রাজশাহী পুলিশ সুপার আনিসুজ্জামান বলেছেন, যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র উদ্ধারের পাশাপাশি সন্ত্রাসীদেরও আইনের আওতায় আনা হবে। এক্ষেত্রে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সহ অন্যান্য সংস্থার সদস্যরা অভিযানে অংশ নেবে। আজ মঙ্গলবার বিকেলে জেলার আইনশৃঙ্খলা বিষয়ক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাজশাহী পুলিশ সুপার আরও বলেন, আজই সব বৈধ এবং অবৈধ অস্ত্র জমাদানের শেষ দিন। আগামীকাল রাত বারোটা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য। আমরা যেন অবৈধ অস্ত্রগুলো সংগ্রহ করতে পারি। আমি এ নিয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি। জেলার মামলার বিষয়ে পুলিশ সুপার বিভিন্ন মামলা থানায় হচ্ছে এবং সবকটি মামলা খতিয়ে দেখা হচ্ছে। কোনো মামলায় যেন নিরীহ কোনো লোক হয়রানির শিকার না হয় সেটি লক্ষ্য রেখে কাজ করছে পুলিশ। এছাড়াও থানায় সেবা কার্যক্রম বাড়াতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় রাজশাহী জেলা পুলিশের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।